এই যুগে লাইকি বা টিকটক ব্যবহার করেনি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। এই চিলি অ্যাপটাও কিন্তু টিকটক বা লাইকির মতোই একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম। তবে এই চিলি বর্তমানে অনেকের কাছেই খুব বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। আর জনপ্রিয় হওয়ার কারণ এই চিলি অ্যাপে টিকটক বা লাইকি থেকে ব্যতিক্রম কিছু রয়েছে। আর এই ব্যতিক্রম জিনিসগুলোই চিলিকে এখন বর্তমানে খুব বেশি জনপ্রিয় করেছে। টিকটকে যদি আপনি কাজ করেন, টিকটকে আপনার ভিডিও আপলোড করতে করতে সেই টিকটককে মনিটাইজ করে এরপর আপনি কিন্তু ব্যালেন্স পাওয়া শুরু করবেন। বাট চিলিতে এই প্রসেসটা আর অ্যাপ্লাই করতে হবে না। আপনি চিলিতে যদি ভিডিও আপলোড করেন, সেই ভিডিও থেকেই আপনার ব্যালেন্স আসা শুরু করবে। সো আপনি বুঝতে পারছেন কি ব্যতিক্রমধর্মী অপশন রয়েছে এই চিলিতে। আচ্ছা, অনেকেই চিলিতে কাজ করছেন, চিলি থেকে ব্যালেন্স ট্রান্সফারে একটা প্রবলেমে পড়ছেন, অনেকে করতে পারছেন না, অনেকে চিলিতে কিভাবে কাজ করবেন জানে না, আবার চিলিতে কোন কোন অপশনগুলো আপনাদের কাজ দিবে, ব্যালেন্স দিবে, এগুলো আপনারা বুঝতে পারছেন না। আজকের ভিডিওতে চিলি নিয়ে থাকছে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা। সো পুরো ভিডিও ফলো করুন এবং জেনে নিন চিলিতে আপনি কিভাবে কাজ করবেন। Let's go on main video.
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
দেখতে পাচ্ছেন আমি এখন চিলি অ্যাপের মধ্যে রয়েছি। এই চিলি অ্যাপে আপনি কিভাবে প্রবেশ করবেন? চিলি অ্যাপের লিঙ্ক আপনারা আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। লিঙ্কের উপরে ক্লিক করে আপনার জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন এবং লগ ইন করলেই কিন্তু আপনি চিলি অ্যাপে প্রবেশ করবেন। বলে রাখছি, এখন সরাসরি ইউটিউবে লিঙ্ক শেয়ার করা যায় না, সেক্ষেত্রে আমি লিঙ্ক টেলিগ্রামে দিয়েছি। আচ্ছা, এখানে প্রবেশ করার পরে আপনি ৫টা অপশন দেখতে পারবেন। একদম নিচের দিকে তাকালেই ৫টা অপশন দেখতে পারবেন। অপশনগুলোর মধ্যে রয়েছে প্রথম অপশন ওয়াচ, দ্বিতীয় অপশন ক্রিয়েট, তৃতীয় অপশন আর্ন, চতুর্থ অপশন মার্কেট এবং সবার শেষ অপশনটা হলো প্রোফাইল। আমাদের এখানে কাজ করতে মূলত প্রথম ৪টা অপশন লাগবে, ওয়াচ, ক্রিয়েট, আর্ন এবং মার্কেট। আমরা যদি ব্যালেন্সটা ট্রান্সফার করতে যাই সেক্ষেত্রে আমাদের মার্কেট নামের অপশনটা লাগবে এবং বাকি অপশনগুলো আমাদের মূলত ব্যালেন্স তৈরিতে লাগবে। আচ্ছা, ওয়াচ নামের অপশন থেকে আপনি মূলত ভিডিও দেখতে পারবেন, যেরকম টিকটকে বা লাইকিতে ভিডিও দেখা হয় সেরকম। তো এখানে একটা ব্যাপার রয়েছে, এটা একটু বলে রাখি। এই চিলি প্ল্যাটফর্মে আপনি ভিডিও দেখলে অথবা লাইক করলে, কমেন্ট করলে আপনার ব্যালেন্স অ্যাড হবে।
এবং এখানে কন্টেন্ট আপলোড করলে তো হবে, কন্টেন্ট আপলোড করলে তো ব্যালেন্স হবে। পাশাপাশি এখানে আপনি যদি অন্যের ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, সেক্ষেত্রেও আপনি ব্যালেন্স পাবেন। এবং বলে রাখছি, এইটা করতে কিন্তু আপনার কোনো ধরনের মনিটাইজের দরকার নাই। যেরকম টিকটকে মনিটাইজের দরকার হয় বা লাইকিতে, বাট এখানে কোনো মনিটাইজের দরকার নেই। আপনি এখানে অ্যাকাউন্ট করছেন মাত্র কি আপনি এখানে একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গিয়েছেন এবং এখানে আপনি ভিডিও দেখলে, লাইক করলে, কমেন্ট করলে অ্যান্ড আপনি এখানে কন্টেন্ট আপলোড করলে সব কিছুর জন্য আপনাকে ব্যালেন্স দেওয়া হবে। এটা ক্লিয়ার করে দিলাম। আচ্ছা, এবারে আসেন কীভাবে আপনি ব্যালেন্সগুলো পাবেন, কীভাবে আপনার ব্যালেন্সটা অ্যাড হবে। দেখেন এই একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা আমি প্লে করলাম। প্লে করার পরে দেখেন একটা টোকেন কিন্তু উপরের দিকে উঠছে, দেখতে পাচ্ছেন? একটা টোকেন কিন্তু উপরের দিকে উঠে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, টোকেনটার নাম হলো ই। দেখেন একটু প্লে করি আবার, দেখবেন ই লেখা, বড় বড় করে এই ই লেখা টোকেনটা উঠছে। আচ্ছা, এই টোকেনটাকে বলা হয় ইজি টোকেন। আপনি যদি ভিডিও দেখেন অথবা আপনি যদি লাইক করেন, কমেন্টস করেন, সেক্ষেত্রে আপনাকে ইজি টোকেন দেওয়া হবে। এই ইজি টোকেনটা আবার অটোমেটিক কনভার্ট হয়ে যাবে, কনভার্ট হয়ে লি টোকেন নামের একটা টোকেন তৈরি হবে। আমার 24.18টা লি টোকেন রয়েছে। এগুলো কিন্তু এই ইজি টোকেন পেয়েছি যেগুলো, সেই ইজি টোকেনগুলো কনভার্ট হয়ে লি টোকেন হয়েছে। এখন ইজি টোকেনগুলো আপনি কীভাবে পাবেন এটা আপনাকে জানতে হবে। আচ্ছা, এখানে দেখেন আমি একটা ভিডিও প্লে করলাম, সরি এটা না, এই ভিডিওটা দেখেন, এই যে একটা ভিডিওটা আমি প্লে করলাম এবং ভিডিওটা প্লে হওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইজি টোকেন বাড়তে শুরু করেছে। এই যে দেখেন ভিডিওটা যত চলছে আমার ইজি টোকেন কিন্তু বাড়ছে। আমি যদি এই ভিডিওটা আবার দেখাই, দেখেন ভিডিওটা যত প্লে হবে আমার ইজি টোকেনটা, এখানে জাস্ট খেয়াল করেন আমার ইজি টোকেনটা কিন্তু অতই বাড়ছে এবং তার উপরে আমার ভিডিও দেখার উপরে আমাকে এই যে দেখেন একটা ভিডিওটা দেখার উপরে ভিত্তি করে দেওয়া হচ্ছে। সো এইগুলো কিন্তু মূলত দেওয়া হচ্ছে আপনার কাজের উপরে, আপনার ভিডিও দেখার উপরে ডিপেন্ড করে, বুঝতে পারলেন? তো এই যে আমরা যত ভিডিও দেখছি, যত লাইক করছি, এগুলোর উপরে ডিপেন্ড করে কিন্তু আপনাকে ইজি টোকেন দিচ্ছে এবং সেই ইজি টোকেনটা লি টোকেনে কনভার্ট হচ্ছে এবং এখান থেকে আপনি যে ব্যালেন্সটা পাবেন, অর্থাৎ আপনি যে ব্যালেন্সটা ট্রান্সফার করবেন, এটা লি টোকেনটাই ট্রান্সফার করতে হবে, বুঝতে পারলেন? আচ্ছা, এবারে মোটামুটি একটা জিনিস আপনারা ক্লিয়ার হয়েছেন যে কীভাবে আপনি এখানে ব্যালেন্স পাবেন। আচ্ছা, এখানে আরও একটা সিস্টেম রয়েছে, এটা হলো কন্টেন্ট আপলোড করা। ক্রিয়েট অপশন থেকে আপনি যদি এখানে কোনো কন্টেন্ট আপলোড করেন, দেখবেন সেই কন্টেন্টে খুব ভালো রিচ পাবেন। এখানে যে কোনো ধরনের কন্টেন্টে একটু কোয়ালিটিফুল হলেই ভালো রিচ পাবেন। আমি এখানে একটা এআই দিয়ে তৈরি করে একটা ভিডিও আপলোড করেছিলাম, এই ভিডিওটা। এই ভিডিওটা আপলোড করে আমি চিন্তাও করিনি যে এত ভালো রিচ পাবো। দেখেন এই ভিডিওটা 15টা শেয়ার হয়েছে এবং আমি যা দেখলাম যে খুব অল্প সময়ের মধ্যেই খুব ভালো পরিমাণে এই প্ল্যাটফর্মে রিচ আসে এবং এই প্ল্যাটফর্মের আপনার ভিডিওতে যত রিচ আসবে সেই রিচের উপরে ডিপেন্ড করেও আপনাকে ইজি টোকেন অর্থাৎ লি টোকেন দেওয়া হবে। সো এখানে আপনি যত পারেন কন্টেন্ট আপলোড করবেন, যত পারেন এখানে টাইম দিবেন, এখানের ভিডিওগুলো দেখবেন, দেখবেন আপনার সব কিছু মিলেই একটা ভালো পরিমাণে ব্যালেন্স অ্যাড হচ্ছে। আচ্ছা, মোটামুটিভাবে আপনারা কীভাবে কন্টেন্ট আপলোড করবেন, কীভাবে ব্যালেন্স পাবেন, কীভাবে ভিডিও দেখবেন সবকিছু বুঝতে পারলেন। এবার একটা ইম্পোর্টেন্ট পার্ট। ইম্পোর্টেন্ট পার্ট হলো এই মার্কেট নামের অপশনে। মার্কেট নামের অপশনটাই আপনার এখানে সবথেকে বেশি ইম্পোর্টেন্ট, কারণ এই অপশনটা আপনি অ্যাপ্লাই না করলে আপনি এখান থেকে ব্যালেন্সটা নিতে পারবেন না, ট্রান্সফার করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি কি করবেন এখন? আচ্ছা, এই মার্কেট অপশনটা একটু আপনাদের বুঝিয়ে দিই। এখানে বিশেষ করে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে এই মার্কেট অপশনে। মনে করেন আমি একটা প্রথম প্রোডাক্টের উপরে ক্লিক করছি, আমি সিকিউরিটির জন্য একটু ব্লার করে রাখছি, আপনারা আমার কথা দিয়ে বুঝে নেবেন। আচ্ছা, প্রথম প্রোডাক্টের উপরে ক্লিক করলে আমি এখানে দেখতে পাচ্ছি, এখানে আপনি যদি ব্যালেন্সটা এখান থেকে নেন তাহলে এখান থেকে আপনার 30% থেকে 25% কেটে নেওয়া হবে। ওকে, এরপর আমি অপশন নাম্বার প্রোডাক্ট নাম্বার 2-তে যদি দেখি, এখান থেকেও আপনি যদি নেন তাহলে 30 থেকে 25% ব্যালেন্স আপনার কেটে নেওয়া হবে। আচ্ছা, এখানে আমি যদি আরও অন্য কোনো প্যাক দেখি, এই যে দেখেন এই একটা প্যাকেজ রয়েছে। আচ্ছা, এই প্যাকেজটা যদি আপনি অ্যাপ্লাই করেন এখান থেকে 70% পর্যন্ত আপনাকে কিন্তু আপনার ব্যালেন্স কিন্তু কেটে নেওয়া হতে পারে। সো এখান থেকে আপনার এমন একটা প্রোডাক্ট সিলেক্ট করতে হবে যেই প্রোডাক্টে আপনি ব্যালেন্স ট্রান্সফার করলে ব্যালেন্স কম কাটা হবে। এরকম একটা প্রোডাক্ট আপনার সিলেক্ট করতে হবে এবং সিলেক্ট করার পরেই আপনি দেখবেন সেই প্রোডাক্টটা আপনার এই আর্ন নামের অপশনের মধ্যে শো করবে, ঠিক এই জায়গাটায়, আমার যে জায়গাটায় শো করছে। এবং এই প্রোডাক্টটা আপনি নেওয়ার পরে আপনি যখন ইচ্ছা তখন কিন্তু এখান থেকে ব্যালেন্সটা ট্রান্সফার করতে পারবেন। ঠিক আছে? খুব সিম্পল প্রসেস, বাট আপনি বুঝলে আরও সহজ। ওকে, এবারে দেখেন এখানে ওয়ালেট নামের একটা অপশন রয়েছে, আমি ওয়ালেট নামের অপশনে চলে যাই। এখানে আসার পরে আপনি টোটাল আপনার কত ব্যালেন্স রয়েছে আপনি এগুলো দেখতে পারবেন এবং এখানে আপনার যে টোকেনগুলো রয়েছে সে টোকেনগুলো আপনি দেখতে পারবেন এবং আপনি চাইলে এখান থেকেই সরাসরি আপনার এই টোকেনগুলো ট্রান্সফার করতে পারবেন বা ব্যালেন্সটা ট্রান্সফার করে আপনার কাছে নিতে পারবেন। এখন কথা হলো, ট্রান্সফার করতে হলে আপনার কিন্তু অবশ্যই একটা প্রোডাক্ট থাকতে হবে। এই মার্কেট অপশন থেকে একটা প্রোডাক্ট আপনার থাকতে হবে এবং সেই প্রোডাক্টের উপরে ভিত্তি করেই কিন্তু আপনি এখান থেকে ব্যালেন্সটা ট্রান্সফার করতে পারবেন। আমার কথাটা তো ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এবং প্রোডাক্টটা অবশ্যই কিন্তু এখানে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অন মান্থ, এক মাসের জন্য থাকবে। আপনি আপনার মতো করে প্রোডাক্টটা বাছাই করবেন এবং অবশ্যই এমন একটা প্রোডাক্ট বাছাই করবেন যে প্রোডাক্টে আপনার ব্যালেন্স আপনি নেয়ার সময় কম কাটবে। বুঝতে পারলেন? অনেকগুলো প্রোডাক্ট রয়েছে যে 30%, 40% পর্যন্ত কেটে নেওয়া হয়। এগুলো আপনারা চুজ করবেন না। যত কম ব্যালেন্স কাটবে ওইরকম একটা ব্যালেন্স আপনি মানে ওইরকম একটা প্রোডাক্ট আপনি নেবেন। এবং এখানে আরেকটা জিনিস রয়েছে, এখানে মনে করেন আপনাকে কিন্তু একটা জিনিস দেওয়া হবে 25 মিনিট পার ডে। এখানে দেখেন আপনাকে প্রতিদিন 25 মিনিট ভিউজ দেওয়া হবে। ঠিক আছে? এই যে প্রোডাক্ট, এখানে অনেক প্রোডাক্ট রয়েছে, অনেক রকমের প্রোডাক্ট রয়েছে। এই প্রোডাক্টটা যেমন আপনাকে প্রতিদিন অটোমেটিকলি 25 মিনিটের মতো ভিউজ দিবে আপনার ভিডিওতে এবং সেই ভিউসে কিন্তু আপনি এখানে যে প্রোডাক্টটা নেবেন সেই প্রোডাক্টটা নেওয়ার যে একটা মানে আমাদের যে একটা খরচা লাগছে সেইটা কিন্তু আপনাকে আবার ওখান থেকে অটোমেটিকলি ভিউজ এর মাধ্যমে দিয়ে দেওয়া হবে। মানে বুঝতে পারলেন? তো এই প্ল্যাটফর্মটা কিন্তু দারুণ একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটা নিয়ে অনেকে অনেক কথা বলেছেন। হ্যাঁ? কিন্তু আমি আমার গত ভিডিওতে গতকালকে পরশু যে ভিডিওটা আপলোড করেছি ওই ভিডিওতে সবার যে কমেন্ট পেয়েছি, যে পজিটিভ কমেন্টগুলো পেয়েছি, সেই পজিটিভ কমেন্টসেই মূলত আমি বুঝে গেছি প্রোডাক্টটা আসলে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। এবং আপনারা যারা এই প্রোডাক্টে কীভাবে কাজ করতে হয় এগুলো না বুঝেন না বা বুঝতে পারেননি, তারা আজকের এই ভিডিওটা ফলো করলে আশা করি বুঝতে পারবেন। এরপর যদি কোনো প্রবলেম থাকে আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের জন্য বেস্ট ট্রাই করব। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।